ইউনিক কিছু ডিজাইন নিয়ে একেবারে আপডেট ডিজাইন দেখে দিব আজকে, আর প্রাইসটাও আমরা বলে দিব, ঠিক আছে? একেবারে একটা ডিসকাউন্ট, একটা ফুল কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো ডিজাইনগুলা আজকে ডিজাইন থাকবে একেবারে ভিন্ন ডিজাইনের মধ্যে, ঠিক আছে? প্রত্যেককে থাকবে একেবারে ভিন্ন একটা ডিজাইনের মধ্যে। ফার্স্টে দেখে দেবো একটা মাস্টার্ড কালারের মধ্যে আপনার পিঙ্ক কালার কম্বিনেশন করা, ঠিক আছে? এবং খুবই সুন্দর একটা ডিজাইন করবে। এই দেখেন গলা ডিজাইন দেখেন কত সুন্দরভাবে একটা ডিজাইন করা আছে, খুবই সুন্দরভাবে এখানে অল ওভার ডিজাইন করা হবে, নিচে অল ওভার লেস করা আছে, দেখেন কত সুন্দরভাবে লেসটা দেওয়া আছে সিম্পলের মধ্যে, ঠিক আছে? এটা আপনার হাতার ডিজাইনটা হবে, এটা দেখেন, এটা হলো ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিচ্ছি। আর ব্যাক পার্টটা কিন্তু সেম প্রিন্টের মধ্যেই হবে, দেখেন ব্যাক পার্টটা, ঠিক আছে? এটা হলো ব্যাক পার্ট হবে, সেম প্রিন্টের মধ্যে একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছেন। আর এটা সালোয়ারটা দেখে দিচ্ছি, এটা হবে সালোয়ারটা সেম ম্যাচিং এর মধ্যে একটা সালোয়ার পেয়ে যাবেন, সালোয়ার নিচে লেস করা থাকবে। আর এটা হবে ওড়নাটা, ওড়নাগুলো আজকে দেখে দিব একবার মাথা নষ্ট করা, একেবারে মাথা নষ্ট করা ওড়না, দেখেন কত বড় একটা ওড়না, দেখেন ওয়াও, বিশাল বড় একটা ওড়না পেয়ে যাচ্ছে। এই দেখেন জামা ওড়না সালোয়ারটা ধরে দিচ্ছি, দেখেন দেখেন কত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা ইয়েলোর মধ্যে আপনার গোলাপি পিঙ্ক করা, পিঙ্ক কালার কম্বিনেশন করা, খুবই সুন্দর। একটা হবে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি, এই দেখেন, এই যে ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য এটা। এখানে কিন্তু গলার ডিজাইনটা দেখেন একেবারে ইউনিকের মধ্যে, আমরা সবসময় লেস করা ডিজাইন দিলাম, আজকে দিয়ে দিচ্ছি একেবারে ইউনিকের মধ্যে একটা ডিজাইন, একেবারে কোয়ালিটিফুল একটা, নিচে লেসটা করা থাকবে খুবই কোয়ালিটিফুলের মধ্যে, ঠিক আছে? আর এটা হবে আপনার হাতার ডিজাইনটা, হাতার ডিজাইন কিন্তু খুবই সুন্দর, আর হাতে কিন্তু পিন করা থাকবে। এটা ব্যাক পার্টটা দেখে দিচ্ছি, এটা ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা সেম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। সালোয়ার হবে সেম ম্যাচিং করে একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে, সালোয়ারটা হবে ব্ল্যাক এর মধ্যে, ঠিক আছে? আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাগুলা বিশাল বড় এবং খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন, মাশাআল্লাহ বিশাল বড় একটা ওড়না। এই দেখেন, এই দেখেন জামা ওড়না আর সালোয়ারটা একসাথে ধরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? একবারে ফুললি কটনের মধ্যে, আর রং কস 100-100% গ্যারান্টি পেয়ে যাবেন, ঠিক আছে? তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন। এটা আছে রেড মেরুন, আর পূজা চলতেছে, পূজার জন্য আপনার রেড কালার পছন্দ করেন। এই দেখেন রেডের মধ্যে ইয়েলো কম্বিনেশন করা আছে, এখানে ডিজাইনটা হবে একটু ভিন্ন, ওটার মতনই না, এটা একটু ডিফারেন্ট ডিজাইনের মধ্যে। এখানে লেস করা অনেক সুন্দরভাবে একটা লেস করা হবে। এটা আপনার হাতার ডিজাইনটা দেখে দিচ্ছি, দেখেন হাতার ডিজাইনটা কত সুন্দর একটা লেস করা আছে। আর এটা আপনার নিচে প্যানেলটা দেখে দিচ্ছি, কত সুন্দর একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। আর এটা সালোয়ার হবে সেম ম্যাচিং করা ইয়েলো কালারের মধ্যে। আর এটা ওড়নাটা কিন্তু মাথা নষ্ট করা হবে একবারে ইয়েলোর মধ্যেই, ঠিক আছে? দেখেন ইয়েলোটার মধ্যে একটা ওড়না দেখে দিচ্ছি, ওড়নাটা মাশাআল্লাহ খুবই সুন্দর এবং বিশাল বড় একটা ওড়না, বিশাল বড় একটা ওড়না, ঠিক আছে? এই দেখেন জামার ওড়নাটা আমি আবার ধরে দেখে দিচ্ছি, এই দেখেন একবারে ফুললি কটনের মধ্যে, একেবারে ফুললি কটনের মধ্যে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। আর প্রাইসটাও আমরা বলে দিব, একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, আমরা প্রাইসটা বলে দিচ্ছি। এই দেখেন সি গ্রিন কালারের মধ্যে, সি গ্রিন কালার কিন্তু কম বেশ সবারই খুব পছন্দের একটা কালার। এই দেখেন এটা আপনার নিচে প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, নিচে এটা হবে নিচে ডিজাইনটা, আর আপনার হাতার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা আপনার হাতার ডিজাইনটা হবে, ঠিক আছে। সালোয়ার হবে সেম ম্যাচিং করা, সালোয়ার নিচে লেস করা পেয়ে যাবেন। আর এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা ওড়নাগুলাই সুন্দর এটা। আর কাপড় রং কস তো 100% গ্যারান্টি পেয়ে যাবেন। দেখেন ওড়না দেখেন মাশাআল্লাহ, ওড়না কিন্তু একেবারে ফুললি কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর ম্যাচিং কন্ট্রাস্ট, এটা বলে আপনার ম্যাচিং কন্ট্রাস্ট, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এটার প্রাইস বলেছি, প্রাইস পড়বে অনলি 1250 টাকা, অনলি 1250 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট মেরে। যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে। এই দেখেন ওয়াও, কালার গুলা দেখেন, মাথা নষ্ট করা কালার গুলা নিয়ে আসলাম। এখানে কত সুন্দর আবার ডিজাইন করা হবে, নিচে কাজটা দেখেন লেস, সিম্পলের মধ্যে লেস করা হবে। অনেকেই জন্য অনেক কমপ্লেন দিচ্ছে ভাই বেশি গর্জিয়াস লেস পছন্দ না, ঠিক আছে, তার জন্য আমরা সিম্পলের মধ্যে নিয়ে আসছি। আর এটা হবে আপনার সালোয়ার, সেম ম্যাচিং করা একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর অন্য হবে এটা দেখেন মাশাআল্লাহ, ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, ওড়না দেখেন কত সুন্দর একটা ওড়না, ঠিক আছে। আর এই যে দেখেন ড্রেসটা, জামা ওড়না আর একবারে পুরো three piece পেয়ে যাচ্ছেন অনলি 1250 টাকা, ঠিক আছে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট মেরে। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। সাইজ পেয়ে যাবেন আপনারা 38 থেকে 46 অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের, ঠিক আছে। যার যে সাইজ লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই দেখেন এটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন আর অনেক ভাইরাল একটা। এই দেখেন গলার যে ডিজাইনটা করা, নিচে প্যানেলটা দেখেন কত সুন্দরভাবে সিম্পল একটা লেস করা আছে, ঠিক আছে। আর এটা হবে আপনার হাতার ডিজাইনটা, হাতার ডিজাইন কিন্তু খুবই সুন্দর। আর এটা হবে সালোয়ার, সালোয়ার সেম ম্যাচিং করা। আর এটা হবে ওড়না। দেখেন আমাদের শিলির যে ফিনিশিং গুলা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে পায়ের করা আছে, ঠিক আছে, এখানে প্রতি হিসাবে পায়ের করা আছে ওড়না সাইড দিয়ে, খুবই সুন্দর। আর এই ওড়না থাকবে বিশাল বড় একটা ওড়না, ঠিক আছে। এই দেখেন জামা ওড়না একেবারে পুরো three piece দেখে দিচ্ছি অনলি 1250 টাকা, অনলি 1250 টাকা। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট মেরে। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে, ঠিক আছে। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল। এই দেখেন এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা গলা দেখেন, আমাদের গলার ডিজাইন গুলা দেখেন, নিচের যে প্যানেলটা আছে লেস করা কত সুন্দর। আর ঠিক আছে, এটা আপনার হাতার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছে। দেখেন হাতাটা দেখেন, হাতাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন করা হবে। এটা হবে সালোয়ার সেম ম্যাচিং করা, এটা আবার সালোয়ারের নিচে আবার কত সুন্দর একটা প্যানেল দেওয়া হয়েছে, খুবই সুন্দর একটা প্যানেল দেওয়া। আর এটা হবে ওড়নাটা, দেখেন ওড়না দেখেন মাশাআল্লাহ, ওড়না দেখেন কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই দেখেন জামা ওড়না, ঠিক আছে, একবার ফুল সেট পেয়ে যাচ্ছেন অনলি 1250 টাকা, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে, ঠিক আছে। সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল। এই যে দেখেন মাস্টার্ড কালারের মধ্যে, যারা মাস্টার্ড কালার পছন্দ করেন না, দেখেন আজকে যেগুলা ডিজাইন দেখে দেবো একেবারে হিট যেগুলো ডিজাইন আছে ওগুলো ডিজাইনও কিন্তু আমাদের বানানো হয়েছে, ঠিক আছে? দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন নিচের প্যানেলটা দেখে দিচ্ছি কত সুন্দরভাবে লেস করা আছে, ঠিক আছে? আর এটা আপনার হাতার ডিজাইনটা দেখে দিন, দেখেন হাতার ডিজাইন দেখেন লেস করা, সিম্পলি একটা লেস করা। আর এটা হবে সালোয়ার, সালোয়ার নিচে লেস করা থাকবে। আর এটা হবে ওড়নাটা, ওড়না মাশাআল্লাহ অনেকই বড়, 5.5 হাত ওড়না হবে, 5.5 হাত ওড়না। দেখেন এই দেখেন, দেখেন জামা ওড়না সালোয়ার একেবারে ফুললি পেয়ে যাচ্ছেন আপনারা অনলি 1250 টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। আর এগুলো রং কস 100-100% গ্যারান্টি পেয়ে যাবেন, রং কস 100-100 গ্যারান্টি পেয়ে যাবেন। দেখেন, ঠিক আছে? এটাও আপনার হাতের ডিজাইনটা, ঠিক আছে? আর নিচে প্যানেলটা দেখে দিচ্ছি, নিচে ডিজাইনটা হবে লেস করা সিম্পলি, ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্টেরই হবে, ঠিক আছে? আর এটা হবে সালোয়ার, সেম ম্যাচিং করা একটা সালোয়ার। আর এটা হবে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়না কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। এই দেখেন, এই যে এটা হলো সাদাত ভাই কোম্পানির একটা নতুন একটা ড্রেস, মাথা নষ্ট করা একটা ড্রেস পেয়ে যাবেন অনলি 1250 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে। আর যারা হোলসেল নেবেন তারা আমাদেরকে ইমো বা whatsapp মাধ্যমে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে? এই দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, লাস্ট একটা ডিজাইন, লাস্ট একটা কালার অনলি। দেখেন ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা, অল ওভার নিচে কিন্তু খুবই সুন্দর একটা লেস করা আছে সিম্পলের মধ্যে। আর ব্যাক পার্টটা কিন্তু সেম প্রিন্টেরই হবে ব্যাক পার্টটা। আর আপনার হাতার ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি আপনারা দেখতে। এই দেখেন হাতার ডিজাইনটা দেখেন, এটাও আপনার হাতার ডিজাইনটা, ঠিক আছে? সালোয়ার হবে সেম ম্যাচিং করা একটা সালোয়ার, খুবই সুন্দর সালোয়ার, নিচে প্যানেল দেওয়া আছে। আর এটা হবে ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটা এই দেখেন, ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, ঠিক আছে? অনলি 1250 টাকা, অনলি 1250 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি হবে, ঠিক আছে? আপনার প্রোডাক্ট যদি ভালো না লাগে আপনারা চেঞ্জ করতে পারবেন, প্রোডাক্ট ভালো লাগলে আপনি চেঞ্জ করতে পারবেন। মাত্র অনলি 1250 টাকা সাইজ পেয়ে যাবেন, 38 থেকে 46 অ্যাভেলেবেল সাইজ আছে। যারা হোলসেল নেবেন তারা আমাদের ইমো বা whatsapp মাধ্যমে কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন, ঠিক আছে? আর ভিডিওটা লাইক শেয়ার অবশ্যই করবেন। আপনারা সাপোর্ট না করলে আমরা কিভাবে আমরা এত মানে সাহসটা নিব যে ভিডিও করার, ঠিক আছে? তো সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।